বিসমিল্লাহির রহমানির রহিম। প্রায় সাতটা বাজে। আর আজকে আমি একটা মিটিং এর জন্য আটকা পড়েছিলাম অফিসে। মিটিং শেষ হলো মাত্র, পুরো অফিস ফাঁকা। সচিবালয়ের ভিতরে অন্য কোনো মিনিস্ট্রিতেও আর কোনো লোক নেই। এই বিল্ডিংটাতেই আগুন লেগেছিল, সাত নম্বর ভবন। পুরোটা এখনো ব্লক করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের ভবন, ওটা হচ্ছে জনপ্রশাসন। আমি এখন এই সাত নম্বর ভবনের নিচ দিয়ে আমাদের মেইন গেট দিয়ে বের হব। তো কোন রুটটা দিয়ে যাব আর একটু গেটে বের হয়ে দেখি। এই রুটেই চলে যাই, এই রুটে তেমন যানজট নাই এখন। অবশ্য যানজট থাকারও কথা না, অল্প স্বল্প থাকার কথা। সিগন্যাল ছেড়ে দিচ্ছে। রিক্সাগুলো একবারে বামের রাস্তাটা ব্লক করে রেখেছে। বাইরে যাবো নাকি সোজা যাবো চিন্তা করতেছি, বাইরে চলে যাই। এই রাস্তাতে উঠেন, রাস্তার মাঝে দাঁড়ায় আছে। আজব আজব চিড়িয়া দেখা যায় ঢাকার রাস্তায়। আর এখন পুলিশের একটু ক্ষমতা কম বিধায় আরো বেশি বেশি চিড়িয়া দেখা যায়। পুলিশকে মানে না, আইন মানে না। আর পুলিশ অবশ্য নিজেদের গুডউইল মানে সুনাম নিজেরাই নষ্ট করছে।
পুলিশ যে একটা জব, সেটা তারা ভুলে গিয়ে তারা ভেবেছে যে এটা একটা সর্বোত্তম power. This is not a job, this is the power of God gifted. That's why they become monsters. তো এখন যেহেতু তাদেরকে কেউ মানতেছে না, তারা আসলে দেখতেছে এটা, তারাও এনজয় করতেছে, তাদেরও আগ্রহ নাই, তাদেরও শক্তপোক্ত হওয়ার আগ্রহ নাই। যাই হোক, এটা একান্তই তাদের ব্যাপার। এই পুলিশ ল এনফোর্সমেন্ট যে এজেন্সি আমাদের বাংলাদেশের পুলিশ, তারা যদি আইনের প্রয়োগ করতে অপারগ হয় তাহলে আর কি করার? এই ল এনফোর্সমেন্ট এজেন্সি দিয়ে বাংলাদেশের কি করার আছে আমি জানি না। কারোর সাথে জোর জবরদস্তি করা মানে ল এনফোর্সমেন্ট না, আইনের প্রয়োগ না। আইনের প্রয়োগ হচ্ছে যে বিধি নিষেধ, বিধি নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন অনুসারে যে কোনো আইনের ধারা অনুসারে যতটুকু বল প্রয়োগ করার কথা বলা আছে ততটুকু প্রয়োগ করাই হচ্ছে আইনের শাসন বা বল আইন প্রয়োগকারী সংস্থার কাজ। আপনি পুলিশে চাকরি করেন অথবা ভালো কোনো একটা জায়গায় জব করেন, এই পারপাসে যে আপনি কাউকে অন্যায়ভাবে ক্ষমতার দাপট দেখাবেন, সেটা আসলে আইনের প্রয়োগ না। এই যে চাচা উল্টা রাস্তায় আসতেছে, তাও আবার নিচের দিকে তাকায় তাকায়, সোজা সামনে তাকাবে তা না, নিচের দিকে তাকায় তাকায় আসতেছে। ভালো কথা, এদের জন্যই বেশি সচেতন হওয়া জরুরি। আর অ্যাক্সিডেন্টে সারা বিশ্বব্যাপী তেমন কোনো কড়া আইনের শাসন নাই, মানে অ্যাক্সিডেন্টাল যে কোনো ড্যামেজ অথবা ক্ষয়ক্ষতির জন্য জরিমানার বিধান রয়েছে সামান্য। আর যদি এক্সট্রিম পর্যায়ের কোনো দুর্ঘটনা ঘটে বা ক্ষতির সম্মুখীন কেউ হয়, সেই ক্ষেত্রেও খুব একটা কঠিন শাস্তির বিধান নেই।
এটা বাহিরের কান্ট্রির জন্য, বাংলাদেশের বাহিরের কান্ট্রির জন্য ঠিক আছে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ আসলে ডান্ডার বাড়ি যেটাকে বলে, সেই ডান্ডার বাড়ি ব্যতীত বাঙালিরা ঠিক হয় না। আবার যদি ডান্ডার বাড়ি আপনি যাচ্ছে তাই ভাবে ইউজ করেন, অবৈধভাবে যদি ডান্ডার বাড়ি ইউজ করেন, সেটাও বাঙালিরা সহ্য করবে না। বাঙালিরা একটা আজব জাতি। তারপরেও এই সব ইমোশন নিয়ে আসলে প্রাউড ফিল করি বাঙালি হিসেবে। শুধুমাত্র আইন যে মানতে চায় না বাঙালি, এই জিনিসটা নিয়ে একটু কমপ্লেন আছে আমার। এই জিনিসটা নিয়ে মাঝে মধ্যে একটু হতাশ হই। যাই হোক, বলতে বলতে আমি চলে আসছি ফকিরাপুরের সিগনালে। সিগন্যালও ছেড়ে দিয়েছে। এখন যাব হচ্ছে ওই যে কি অবাক কাণ্ড, এতগুলা গাড়ি আসতেছে, সিএনজি জোর করে ঢুকিয়ে দিল। ভালো, এই হচ্ছে আমাদের দেশের পাবলিকের অবস্থা। যদি একে দাঁড় করা মামলার পরিবর্তে এর পিঠে যদি মাইরের বিধান করে, তাইলে এ ঠিক হয়ে যাবে। শুধু এ না, আমিও ঠিক হয়ে যাব। কারণ মানুষ দরকার পড়লে এক হাজার টাকা মামলার জরিমানা দিবে বা দুই হাজার পাঁচ হাজার টাকা জরিমানা দিবে, কিন্তু মার খেতে কেউ রাজি না। যদি এই সামান্য ল ব্রেকের জন্য এই বেত্রাঘাত যেটাকে বলে সেটার প্রয়োগ করে, তাহলে দেখবেন অনেকেই আইন মানা শুরু করে দিছে। কারণ মায়ের খাওয়াটা যতটা না ব্যথার, তার থেকে বেশি লজ্জার। টাকার জরিমানা করলে মানুষ লজ্জা পায় না, কিন্তু মায়ের দিলে লজ্জা পায়। যাই হোক, সিগন্যাল ছেড়ে দিছে। আর কেউ আইন অমান্য করলে আমার খুবই বিরক্ত লাগে, সেটা যেই হোক।
তবে জরিমানার চেয়ে যদি জেল জরিমানার চেয়ে যদি কাউকে পাবলিকের সামনে সাথে সাথে এই মাইরের ব্যবস্থা করা হয়, তাহলে লজ্জায় হলেও আইন মানতে একটু বাধ্য হবে, বিশেষ করে ভদ্রলোক যারা আছে। রিক্সাওয়ালারা মাইরের ভয় তেমন একটা পাবে না, কিন্তু সে যদি শিওর থাকে যে না তাকে এটা আইন করে মারা হবে, তাহলে সেও সেই মাইরের ভয়ে, সে লজ্জায় না, সে ভয়ে ঠিকই আইন মানার চেষ্টা করবে। আবার সিগন্যালে পড়ে গেলাম। মাশাআল্লাহ, কত সুন্দর একটা বাচ্চা, কত স্বতঃস্ফূর্ত ভাবে খেলতেছে। এই পথ শিশুটার অবশ্য জানি না, অবশ্য এই ভাইটারও মনে হয় আমার মতো দয়া হয়েছে, তিনি একটু হেল্প করার চেষ্টা করছেন। আল্লাহ দুনিয়াতে সকল মানুষকে ভালো রাখুক। আর বিশেষ করে এই যে পথ শিশু ঠান্ডার ভিতরে কিভাবে থাকবে আল্লাহই ভালো জানেন। আর অবস্থা, সেটা আপনি দ্বারা আবার পিছে পিছে আসতেছে। আজকে আর ফ্লাইওভারের নিচ দিয়ে যাওয়ার সাহস করব না, আজকে উপর দিয়ে যাওয়ার চেষ্টাই করব। এই ভাইয়ের চালানোর সিস্টেম ভালো না।
কিছু কিছু ড্রাইভার থাকবেই এরকম আরেকজনকে অ্যাক্সিডেন্ট করানোর জন্য। তো এদের কাছ থেকে যতদূর সম্ভব একটু সাবধানতার সাথে এড়িয়ে চলাটাই বেটার। এরা খুবই রিস্কি, বিশেষ করে নিজেদের জন্য না হলেও অন্যের জন্য। এরা এমনভাবে রাস্তায় ড্রাইভ করবে যে অন্যরাও কনফিউজড হয়ে যাবে আসলে সে কি করতে চাচ্ছে। তো তাদের ওই কনফিউশনের কারণে আদার্স রাইডাররা একটু বিপদের ভিতরে পড়ে যায়, একটা আরেকটাকে লাগিয়ে দিয়ে এখন ঝগড়া করতেছে। কিন্তু তাদের একটা স্বভাব হচ্ছে তারা একটু ছোঁয়া লাগলে ঝগড়া করবে, সেটা ফুল রাস্তা ব্লক করে হোক আর যেভাবে হোক। যদি পিছনে অনেক বড় যানজট সৃষ্টি হয়ে যায় তাতে তাদের কিছু যায় আসে না, তারা ঝগড়া করে নিবে আগে, ঠিক মাঝখানে তাদের রিক্সা রেখে। এক পুলিশ ফ্লাইওভারে উল্টা রাস্তায় যাচ্ছে। যখন সাধারণ পাবলিক আইন ভঙ্গ করে তত একটা মেজাজ গরম, মানে যতটা মেজাজ গরম হয় তার থেকে হাজার গুণ বেশি মেজাজ গরম হয় যখন কোন আইন শৃঙ্খলা বাহিনী আইন ভঙ্গ করে। আইন শৃঙ্খলা বাহিনী আইন ভঙ্গ করলে সবচেয়ে বেশি মেজাজ খারাপ লাগে। এরপরে মেজাজ খারাপ লাগে যদি আমার মতো কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী যারাই আছে তারা যদি আইন ভঙ্গ করে, সেকেন্ড হাইয়েস্ট মেজাজ খারাপ হয় তাদের উপরে। এরপরে সাধারণ পাবলিকেরটা, কারণ সাধারণ পাবলিক আইন ভাঙবেই, আর একজন সাধারণ পাবলিক সে কি ভদ্রলোক না বদমাইশ এটা তো আসলে জানি না। এই যে রিক্সা উঠে এসেছে ফ্লাইওভারে, কে আন্দোলন করবেন না অটো রিক্সার লাগিয়া ফ্লাইওভারে উঠে যাও, আবার আন্দোলন করবো।
এদেরকে কিছু বলে লাভ নেই, উল্টা রাস্তায় আসতেছে। এরা যে কি পরিমাণ ডিস্টার্বিং এরা নিজেরাও জানে না। উল্টা রাস্তায় আসছে, এসে ঢুকতেছে। ভালো। অন্ধের দেশে যেমন হেরিকেন বিক্রি করে কোনো ফায়দা নেই, ঠিক তেমনি বাংলাদেশে আসলে কাউকে সঠিক পথে আনার জন্য বুদ্ধি দিয়ে বা আইন মানার জন্য বুদ্ধি পরামর্শ দিয়ে কোনো লাভ নেই। এটা অন্ধের দেশে হেরিকেন বিক্রি করার মতোই। অবশেষে চলে আসছি খিলগাঁর ভিতরে। এটা হচ্ছে খিলগাঁও মডেল কলেজ। আর একটু সামনে গেট আছে, আর আমি আর একটু সামনে গিয়ে এই গেট পার হয়ে একটা you loop আছে, মানে you turn করার একটা অপশন আছে। ইউ টার্নও করা যাবে, আবার ডান দিকেও টার্ন করা যাবে। তো আমি ডান দিকে টার্ন করে চলে যাব ভেতরের দিকে। এটাকে বলে হচ্ছে মডেল কলেজের বটতলার অংশ। তো মোটামুটি চলে এসেছি আমি। এখন এখানে বাইক পার্কিং করব না, বাইক পার্কিং করার দরকার নাই, আমি একটু ঘুরে চলে যাই, এখান দিয়ে চলে যাই ভিতরের দিকে। আচ্ছা, এখানে একটু চা খেয়ে নেওয়ার ইচ্ছে থাকলো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ভাই যাই বুঝে না।